শিয়ালদহে রেলের কাজ চলার জন্য বাতিল করা হয়েছে একাধিক ব্যারাকপুর লোকাল সহ অন্যান্য ট্রেন, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। গতকাল টিটাগড়ে ট্রেন থেকে পড়ে যাত্রী মৃত্যুর পর শনিবারও দেখা গেল কার্যত একই চিত্র, যেখানে নিত্যযাত্রীদের ট্রেনে যেতে হচ্ছে কার্যত বাহাদুর ঝোলা হয়ে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিত্যযাত্রীরা জানেন, হাজারো সমস্যা থাকলেও তাদের কাজে যেতেই হবে, সেই কারণেই তারা এই চরম ভোগান্তির মধ্যেও নিজেদের কর্মস্থলে যাচ্ছেন।
ট্রেন তো নোটিফিকেশান যা করেছিল সেটা তো সবটা মানুষের কাছে বোধগম্য নয়। সেটা হচ্ছে মানুষ খুব দুর্দশার মধ্যেই কালকে এবং আজকে, আজকে তাও শনিবার আছে, কিছুটা হয়তো হালকা আছে, কিন্তু কালকে তো চরম দুর্দশা, একজন মারাও গেছে জানেন আপনারা। এবং রেলের আরও সতর্ক হয়ে এইগুলো করা উচিত ছিল, রাত্রিরে রাত্রিরে করা উচিত ছিল। এবং যাত্রীদের এই দুর্ভোগ, এবং যেহেতু আমাদের প্যারালাল কোনো রাস্তা নেই, বিটি রোড তার অল্টারনেটিভ নয় রেলের, সেই কারণে মানুষ দুর্দশাগ্রস্তই হয়েছে।
আচ্ছা, এই প্রচণ্ড
তাদের যেতেই হবে। তার মধ্যে বায়োমেট্রিক রয়েছে, বায়োমেট্রিক থাকলে কিছু শুনবে না, সেই নিয়ে তো সমস্যা প্রচণ্ড। ব্যারাকপুর একটাও দিত, দুটোও দিত, অফিস টাইমে শুধু।
সমস্ত ব্যারাকপুরই বাতিল করেছে,
সমস্ত ব্যারাকপুরেই বাতিল, শুধু বিবিধি বাগ বিবিধি বাগ নিয়েই চলছে।
মানে ব্যারাকপুরের সংখ্যাটা বাড়লে আপনাদের ভালো হতো।
হ্যাঁ, একটাও দুটো অফিস টাইমে দিলে বেটার।
ট্রেনের মধ্যে কি অবস্থা এখন?
ট্রেনে অবস্থা খুবই খারাপ, এখন তো সবই 9 বগি বেশিরভাগ চলছে, 12 বগি হয়ে গেলে একটু বেটার। ব্যারাকপুর মেন লাইন প্রচণ্ড খারাপ,
ট্রেনের ভিড় কেমন?
প্রচণ্ড ভিড়।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।